রসুই ঘর অর্থাৎ রান্নাঘর পৃথিবীর প্রথম চিকিৎসালয়। তার প্রমাণস্বরূপ আজকে রান্নাঘরের মশলা নিয়ে এসেছি লবঙ্গ। লবঙ্গর কত রকম যে উপকারিতা আছে আমরা নাকি জানিই না। লবঙ্গ আমরা ব্যবহার করি স্বাদ বৃদ্ধির জন্য, আমরা তার নাম দিয়েছি গরম মশলা। হ্যাঁ, সত্যিকারে গরম। কিরম গরম? যদি প্রতিদিন খাবার পরে এক টুকরো পানের সঙ্গে যদি একটা কি দুটো দানা লবঙ্গ চিবিয়ে চিবিয়ে খান, তাহলে কি হয়, পাচন শক্তি বৃদ্ধি হয় বা জঠর আগ্নি, যার জন্যে যে আগুন কমে যাওয়ার ফলে আমাদের হজমের গণ্ডগোল হয়, সেই জঠর আগ্নি বৃদ্ধি পায়, ফলে হজম ভালো হয়। আর আপনারা জানেন হজম ভালো হলেই সমস্ত রোগের মূল তো পেটে না। এছাড়াও লবঙ্গ যদি আমরা রেগুলার খাওয়া অভ্যাস করি বা চুষে, লবঙ্গ যদি চুষে খাই, তাহলে কি হয়, কোষ্ঠকাঠিন্য থেকে আমরা মুক্তি পেতে পারি। পেটে ভারী ভাব, মানে খাওয়ার পরে পেট হালকা হচ্ছে না, সেক্ষেত্রেও আমরা এর থেকে মুক্তি পেতে পারি। গলা খুসখুস, যার ফলে কাশি, এর থেকে মুক্তি পেতে পারি। এছাড়া দাঁতের সমস্যায় লবঙ্গর গুণ তো অপরিসীম। মাড়ির যে কোনো সমস্যায় লবঙ্গ তেল, লবঙ্গ চোষা বা লবঙ্গর গুঁড়ো দিয়ে দাঁত মাজা অলৌকিক উপকার। অতএব লবঙ্গ শুধু গরম মশলা হিসেবে স্বাদ আর গন্ধ বাড়ানোর জন্য ব্যবহার করলে হবে না। আয়ুর্বেদ কিন্তু লবঙ্গ সৃষ্টি করেছিল মানুষের সুস্থতার জন্যে, রান্নাঘরে স্থান পেয়েছে লবঙ্গ। আপনারা লবঙ্গর ব্যবহারটা প্রয়োজন অনুযায়ী করে দেখুন, মজা দেখুন, রসুই চিকিৎসা কত শক্তিশালী।